শীতের গিজার গরমের মধ্যে কেন?
কেন?
Discount price, 7 years warranty সহকারে বডির, ইয়ার্স ওয়ারেন্টি বডির, 2 বছর কয়েল গ্যারান্টি।
7 ইয়ার্স বডির, ওয়াও।
আবার আপনার কি 100% সিরামিক কয়েল, স্টিং এর কোনো ক্ষতি নাই, সম্পূর্ণ জরিমানা দিব যদি ক্ষতি হয়।
আচ্ছা,
Auto geyser 20 litre, 25 litre, 30 litre, 40 litre, 50 litre, 60 লিটার।
20 litre, 25 litre, আচ্ছা, 40 litre, আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, মিয়াকো ব্র্যান্ডের গিজার নিয়ে হাজির হয়েছি এই গরমে। এটার কিছু কারণ আছে, কারণ এখন যদি আপনারা কিনেন তাহলে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, আর সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুমাইয়া ট্রেডার্সে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন।
ইনশাআল্লাহ।
আজকে আপনাদের জন্য গরমের মধ্যে গিজার নিয়ে আসছি।
গিজার,
এটা হলো শীতের গিজার।
আচ্ছা,
যে শীতের গিজার গরমের মধ্যে কেন?
কেন discount price?
Discount price, Discount price, পানির দাম, 7 ইয়ার্স ওয়ারেন্টি সহকারে বডির, ইয়ার্স ওয়ারেন্টি বডির, 2 বছর কয়েল গ্যারান্টি।
আচ্ছা, 7 ইয়ার্স বডির, ওয়াও।
আবার আপনার কি 100% সিরামিক কয়েল, স্টিং এর কোনো ক্ষতি নাই, সম্পূর্ণ জরিমানা দিব যদি ক্ষতি হয়।
আচ্ছা, আচ্ছা, auto, auto বলতে ভাই?
Auto geyser, auto geyser, অটো ভাই মানে আপনি যখন এখন আগে তো গিজার সারাদিন গরম হইতে থাকে, আপনি ওয়াশরুমে ঢুকে যাবেন, পানিটা সুইচটা অন করে দিলেন, পানিটা যতটুকু আপনি টেম্পারেচার দিবেন একটু গরম হয়ে যাবে, ওয়াশরুমে গোসল করে আপনি বের হয়ে যাবেন, কি আমার গিজার কিভাবে বন্ধ হইলো?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি চিন্তা করবেন এটা তো আমি অটো গিজার কিনছি এই জন্য বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
ম্যানুয়ালটা তো সারাদিন গরম হইতে থাকবে,
মানে যতক্ষণ পানি থাকবে গরম হবে ততক্ষণই মেশিনটা চলবে, গরম হওয়া শেষ মেশিনও বন্ধ।
চলবে। এই যে ভাই, আমি মুখের কথা না তো, এই যে দেখেন আগে কিন্তু এই সুইচগুলা ছিল না, ডাইরেক্ট ছিল।
আচ্ছা, ছিল না, রাইট।
এখন আপনি পানি মিডিয়াম দেন, লো দেন, হাই দেন, একদম ফুল গরম দেন, ওটুকুর মধ্যে হয়ে গরম বন্ধ হয়ে যাবে।
দেখেন তাহলে এনার্জি সেভিং কিন্তু।
সেভিং, এনার্জি সেভিং, প্রত্যেকটার মধ্যে কিন্তু একই সিস্টেম ভাই, একই সিস্টেম।
আচ্ছা আচ্ছা, একই সিস্টেম। আচ্ছা
আবার কি এগুলির সাথে পাবেন পাইপ ফ্রি, এই পাইপ ফ্রি, লাগানোর fitting pipe free, royal plug free, pressure valve free.
আচ্ছা, ফিটিং সেট। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই পাইপটা কি ভিতরে ভাই কপার দেওয়া আছে তো?
বাইরে হলো কপার 100% পিতল, দুইটা পাইপের দাম 1500, পাচ্ছেন ফ্রি।
দেখেন 100% পিতল। আচ্ছা,
এই দুইটা চারটে রয়্যাল ফ্ল্যাগের দাম 2000 ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা দেখেন তাহলে কত লিটার কত লিটার আছে?
তারপরে pressure valve free, screw free, royal flag free, সব ফ্রি। ভাই এটা আছে হলো আমাদের কাছে 20 লিটার, 25 লিটার, 30 লিটার, 40 লিটার, 50 লিটার, 60 লিটার।
20 লিটার, 25 লিটার, আচ্ছা, 40 লিটার। আচ্ছা, এত লিটারের ভেরিয়েশন কেন ভাই?
ভাই এটা হলো পরিবার ছোট বড় আছে, যদি দুজন ফ্যামিলি 20 লিটার, তিনজন 25 লিটার, চারজন 30 লিটার, পাঁচজন 40 লিটার, তারপরে হলো আপনার 50 লিটার।
আচ্ছা আচ্ছা, 40 লিটার, 50 লিটার।
ফ্যামিলি বেশি হয় না তো এগুলি আসলে কি পরিবার ছোট বড়ের জন্য ছোট বড় আপনি লাগাবেন, আপনি যদি একজনও হন একটা লাগাইলে যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখন আমার একসাথে টয়লেট আছে দুইটা, এই পাশে ওই পাশে, আমি কি একটা নিয়ে দুইটাতে লাইন দিতে পারবো?
হ্যাঁ জি, একটা নিয়ে আপনি তিনটা লাইন দিতে পারবেন যদি আপনার বাসার কোন লাইনের ব্যবস্থা থাকে।
লাইনের ব্যবস্থা থাকে।
জি, এটার ভিতরে আপনার লেয়ার আছে ভাই 7টা লেয়ার, 7টা লেয়ার দেওয়া বডিতে, 7টা লেয়ারের পরে দেওয়া কয়েলটা ভিতরে, কয়েলটা, আর কয়েলটা 100% তামার কয়েল, মালয়েশিয়া, অরিজিনাল মালয়েশিয়া ভাই।
আচ্ছা, ভিতরে কয়টা লেয়ার আছে ভাই? আচ্ছা, 7টা লেয়ার। কয়েল। আচ্ছা, কয়েলটা কিসের? আচ্ছা, মালয়েশিয়া। আচ্ছা, অরিজিনাল মালয়েশিয়া।
মিয়াকো কোম্পানি প্রোডাক্ট আনে ইন্দোনেশিয়ার থেকে, মালয়েশিয়ার থেকে, তাইওয়ান থেকে, জাপান থেকে, দুবাই থেকে, চায়নার থেকে, ইন্ডিয়ার থেকে, মিয়াকোর প্রোডাক্ট সব দেশের থেকে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এই যে কয়েলটা কিন্তু ভালো হইতে হয়, এই জন্য মালয়েশিয়াতে কয়েলটা ভালো হয় বিধায় এটা মালয়েশিয়া থেকে আসছে।
জি জি, মালয়েশিয়ার থেকে আনে। জি ভাই, আমরা এটা আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনি অরিজিনাল মালয়েশিয়ান প্রোডাক্ট 2 বছরের গ্যারান্টি কার্ড পাবেন, 7 বছর বডির গ্যারান্টি পাবেন, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
তাহলে কোনটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই? হ্যাঁ, আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি পাবো।
এবং আমরা আজকে ধামাকা অফার দিব আপনাদের জন্য।
অবশ্যই অবশ্যই ভাই।
আপনাদের চ্যানেল থেকে ধামাকা অফার, যারা এই চ্যানেলটা দেখবেন, সাইফুল ভাইকে যারা পছন্দ করেন, এই সাইফুল ভাই চ্যানেল থেকে এই গরমের সময় শীতের প্রোডাক্ট ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আপনারা, যেটা আমরা শীতের সময় 10,500 বেশি, এখন 8,500, 8,500, 2,000 কমাই দিলাম।
হুম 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 আচ্ছা, 8,500, 20 লিটার।
20 লিটার, তারপর 25 লিটার বিক্রি করছি হলো আপনার 13,500, এখন মাত্র 10,800, 800 মাত্র।
আচ্ছা, 25 লিটার। হুম, 10,800। আচ্ছা, 30 লিটার।
30 লিটার ছিল 15,000, এখন মাত্র 12,800, 800।
হুম, 12,800। ওকে,
তারপরে দেখেন এই যে 13,500, 40 লিটার, তারপর 14,000, 50 লিটার।
40 লিটার। আচ্ছা, হুম, 50 লিটার 14,000।
এক আবার এটা বেচছি ভাই 18,500 করে, এখন দিছি পানির দাম ভাই।
কি বলেন? আচ্ছা আচ্ছা
মানে এটা গরমের শীতের জিনিস, গরমের সময় কিনবেন দাম কম
আচ্ছা, ওকে, তাহলে সাথে ফিটিংসের সবকিছু দিয়ে দিচ্ছেন।
ভাই। সাথে ফিটিং থাকছে হলো মিয়াকোর গিজার।
হুম হুম
আপনারা জানেন যে মিয়াকোর প্রোডাক্ট কিনা স্বর্ণ কিনা এক কথা।
হুম
যারা মিয়াকোর প্রোডাক্ট কিনতে কিনতে ইনশাআল্লাহ আপনাদের ঘরে আছে, এই পাইপটা 1500 টাকা দামের পাইপটা ফ্রি।
হুম আচ্ছা
আবার পাচ্ছেন হলো আপনি দেখেন এই রয়্যাল প্লাগ ফ্রি, আবার এই যে প্রেসার বাল্ব ফ্রি, ড্রেন লাইনে যে পাইপটা থাকবে সেটাও ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এত কিছু আপনি ফ্রি পাচ্ছেন।
তাহলে এই যে এইগুলো হচ্ছে বাথরুমের ভিতরে লাগাবো নাকি?
বাথরুমের ভিতরে লাগাইতে পারবেন, ফল সাইডে লাগাইতে পারবেন ভাই।
এইগুলো হচ্ছে ফলসাদে নাকি?
এটাও ফল সাইডে লাগাইতে পারবেন, এটাও ফল সাইডে লাগাইতে পারবেন।
মানে সব জায়গায় লাগাতে পারবো?
আমি এই 20 লিটারটা ইউজ করি, আমার ফল সাইডে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
বাথরুমে আপনার ফল সাইডে সবার জায়গা নাই, আপনি বাথরুমে তো লাগাইবেন, এইভাবে আপনি ঝুলাই দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ঝোলাই দিলে হবে।
জি,
আচ্ছা, ওকে, তাহলে নেওয়ার সিস্টেম কি ভাই? অর্ডার সিস্টেম?
নেওয়ার সিস্টেম ঢাকার বাইরে যারাই নিতে চাচ্ছেন এখন এই ভিডিওটা দেখে যোগাযোগ করবেন।
হুম,
1000 টাকা অ্যাডভান্স করে ভিডিও কল দিয়ে সময়টা দেখে নেবেন। আপনি ঘরে বসে হোম ডেলিভারি প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা, হুম, হ্যাঁ,
ঢাকার ভিতরে যারা নেবেন, আমাদের দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন অর্ডার করলে।
আচ্ছা,
যদি শোরুম এসে নিতে হয়, এই যে সুমাইয়া ট্রেডার্স 139, 140, 141, এটা New Market City Complex, Biswas Builder, Dhaka 1205।
হুম হুম, আচ্ছা
আমার নাম আব্দুর রহিম। তিনটা নাম্বার Imo আছে, ভাইবার মেসেঞ্জার আছে, সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা নিয়ে নেবেন।
আচ্ছা, কোনো অ্যাডভান্স কি করতে হবে
ঢাকার ভিতরে অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে ভাই 1000 টাকা অ্যাডভান্স লাগবে।
ঢাকার বাইরের জন্য শুধু?
জি জি,
ওকে, তো যারা নিতে চান, অনেক সময় কিন্তু অনেকের 12 মাসে কিন্তু গিজারগুলো দরকার হয়, এখনই যদি আপনি নিতে পারেন তাহলে কিন্তু অলমোস্ট আপনারা 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্টে নিতে পারতেছেন।
গিজার প্রয়োজন ভাই। জি ভাই, আমি একটু একটা কথা বলি, যারা বিল্ডিং নতুন করে বানাচ্ছেন, ফ্ল্যাট তৈরি করতেছেন, এই সময় আপনি একটা গিজার লাগিয়ে রাখলে আপনার জন্য সুবিধা, পরে কিন্তু আপনার ভাঙতে হবে না, মিস্ত্রিকে আপনার এক্সট্রা টাকা দিতে হবে না।
তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। হুম, হ্যাঁ, রাইট রাইট, দিতে হবে না।
আর যখন বিল্ডিং এর আপনার ফল সাইডে কাজ করেন, গিজারের লাইন একবারে কমপ্লিট করে নেবেন, এটা ভবিষ্যতের জন্য আপনার ভালো।
হুম
এবং পরবর্তীতে গিজার আপনি লাগাইতে হবে, এমন সময় আসবে গিজার ছাড়া মানুষ চলতে পারবে না, পানি গরম লাগবে, পাতিলা দিয়ে পানি ফুটাইতে গেলে হাত পা পরে হাত পা পুড়ে যায়।
হুম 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 হুম। তো সেই ক্ষেত্রে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।